নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আগের দিন আমরা দেখেছি কিভাবে ব্লাউজ থেকে মাপ নিয়ে ব্যাক পার্ট কাটিং করতে হয়। আজকে আমরা দেখব কিভাবে ফ্রন্ট পার্ট কাটিং করতে হয়। যারা যারা ব্যাক পার্ট কাটিং করা এবং ব্লাউজ থেকে কিভাবে সহজ পদ্ধতিতে মাপ নিতে হয় সেই ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেটি চেক করে নেবে। তাহলে আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। ভাঁজ হয়ে থাকা কাগজটিকে আমরা একটু সমান করে নিচ্ছি যাতে কাটিং করতে অসুবিধা না হয়। এরপর কাগজটিকে আমরা ফেলে যেদিকে এক্সেস কাগজ রয়েছে সেটিকে আমরা বাদ দিয়ে দেব, যাতে আমাদের কাটিং করার সময় কোনো রকমের প্রবলেম না আসে। তাহলে আমরা সেটাকে কাটিং করে বাদ দিয়ে দিচ্ছি। এরপর আমরা একে একে মাপগুলো নিয়ে নেব কিভাবে কাগজের উপর প্যাটার্ন বানাতে হয়। তো প্রথমে আমরা নিয়ে নেব ঝুলের মাপ। এখানে যেহেতু ঝুল আছে সাড়ে তেরো ইঞ্চি, আমরা প্রথমে সাড়ে তেরো ইঞ্চিতে দাগ দেওয়ার পর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, তারপর সেটাকে স্ট্রেট করে বাড়িয়ে দিলাম। এরপর আমরা নেব পুটের মাপ। মোট পুটের অর্ধেক আমরা নিয়ে নেব পুটের মাপ হিসাবে। এখানে নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চ। তারপর আমরা নামাবো আর্ম হোলের জন্য পুট প্লাস হাফ মানে ছয় ইঞ্চ। যেহেতু পুট সাড়ে পাঁচ ছিল আর হাফ অ্যাড করে হলো ছয়। এরপর আমরা দুটো বিন্দুকে স্ট্রেটভাবে অ্যাড করে দেবো। তারপর আমরা সেই স্ট্রেট লাইন থেকে একটি সোজা লাইন টানবো যেখানে আমাদের ছাতির মাপ আসবে। এরপর আমরা সেখানে ছাতির মাপ নেব। আমাদের ছাতি রয়েছে সাঁইত্রিশ। ছাতির মাপ নিতে হবে মোট ছাতির চার ভাগের এক ভাগ। তাহলে আমাদের এখানে যদি থাকে সাঁইত্রিশ, তার চার ভাগের এক ভাগ হচ্ছে নয় পয়েন্ট সামথিং। তাহলে আমরা নয় নেব আর নেব দুশো, আর নিয়ে নিলাম এক ইঞ্চ এক্সট্রা। এরপরে আমরা নিয়ে নেব কোমরের মাপ। কোমর রয়েছে আমাদের বত্রিশ ইঞ্চ, তার চার ভাগের এক ভাগ আট ইঞ্চ। এরপর নিয়ে নেব এক ইঞ্চ এক্সট্রা, যাতে আমাদের পরবর্তীকালে ফিটিংস লুজ করার জন্য। এবার এই দুটো বিন্দু আমরা স্ট্রেট করে দিলাম, তারপর এক ইঞ্চ এক্সট্রা যেটা মাপ সেটাও দিলাম স্ট্রেট লাইন। এরপর আমাদেরকে নিতে হবে পুট গলা। পুট গলা আমরা নিয়েছি এখানে আড়াই, যেহেতু ছাতি অনেক কম সেজন্য। আর গলার ডিপ নিয়েছি ছয় ইঞ্চ। তো ছয় ইঞ্চ গলার ডিপ নেওয়ার পর আমরা এটাকে বক্স করে দেব।
গলাটিকে বক্স করে দেওয়ার পর আমরা সেখানে দিয়ে দেব গলার শেপ। এখানে আমরা গোল গলা করছি, সেজন্য আমরা দিয়ে দিলাম গোল গলার শেপ। যদি তোমরা চাও অন্য গলাও করতে পারো, তবে গোল গলাটাই বেস্ট লাগে যেহেতু চলিকাট ব্লাউজের জন্য। এরপর আমরা এক সুতো কি দু সুতো ডাউন করলাম যাতে কাঁধ থেকে খুলে না যায়। তো এরপর আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আর্মহোলের শেপ দিতে হবে। আমরা এক ইঞ্চ রেখে আর্মহোলের শেপটি দিয়ে দিচ্ছি। তো এক ইঞ্চ রেখে আর্মহোলের শেপটি খুব সাবধানে দিতে হবে। এরপর আমরা কোথায় কী মাপ লিখলাম সেটা একটু লিখে নিই। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি পুটের মাপ। পুটের মাপ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চ, সেটা লিখে নিলাম। তারপর গলা চওড়া হচ্ছে আড়াই ইঞ্চ, গলার ডিপ হচ্ছে ছয় ইঞ্চ, সেটাও লিখে নিলাম। তারপর আর্মহোল নামিয়েছি ফোর প্লাস হাফ মানে ছয় ইঞ্চ, সাড়ে পাঁচ যোগ হাফ সমান ছয় ইঞ্চ। এরপর ছাতি, ছাতি হচ্ছে ছাতির মাপ by four plus one inch. এরপর আমরা লিখে নেব কোমরের মাপ। কোমরও হচ্ছে সেমভাবে কোমরের চার ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চ। এরপরে আমরা এক ইঞ্চ এক্সট্রা যেটা আছে সেটাও লিখে নিচ্ছি বোঝার সুবিধার জন্য। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি সেটা বুঝিয়ে বলার চেষ্টা করব। এরপর আমরা নিয়ে নেব পয়েন্টের মাপ। এখানে পয়েন্টের মাপ হচ্ছে নয় ইঞ্চ, নয় ইঞ্চ একটা দাগ দিয়ে নেব। এরপর এস পার্টের জন্য আমরা দেখেছিলাম এগারো ইঞ্চ মাপ হয়েছে, তো তাহলে আমরা উপর থেকে একেবারে এগারো ইঞ্চি একটা দাগ দিয়ে নেব। এইভাবে দুটো পয়েন্ট থেকে দুটো সোজা লাইন আমরা টেনে নিলাম। এবারে সোজা লাইন টেনে নেওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পুরোটা মাপ নিতে হবে।
খুব ভালোভাবে পুরো মাপটা নিতে হবে। আমাদের এখানে পুরো মাপ আসছে সাড়ে আট ইঞ্চ। এবার আমরা এই সাড়ে আট ইঞ্চকে করব তিন দিয়ে ভাগ। সাড়ে আট ইঞ্চকে তিন দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের আসবে টু পয়েন্ট এইট সামথিং, মানে আড়াই ইঞ্চে সামান্য বেশি। এবারে এই আড়াই ইঞ্চে সামান্য বেশি যে অংশটুকু এলো সেটাকে আমরা দুই দিয়ে গুণ করব, মানে হচ্ছে মোট যেটা আসবে সেটাকে তিন দিয়ে ভাগ করব, তার দুই অংশ আমরা খাপের জন্য রাখবো। এখানে হয়েছে আমাদের সাড়ে আট ইঞ্চ। সাড়ে আট ইঞ্চকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে হলো আমাদের আড়াই ইঞ্চের সামান্য বেশি। এবার এই আড়াই ইঞ্চের সামান্য বেশিটাকে দুই দিয়ে গুণ করব, দুই দিয়ে গুণ করে যা হবে সেটাকে আমরা রাখছি খাপের জন্য। আমরা এখানে নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চ আর দুই সুতো, তাহলে মোট যেটা নিলাম সেটাকে আমরা স্ট্রেটভাবে উপর থেকে নিচে একটি লাইনে হিসাবে যোগ করে দেব। এরপর আমরা নেব আর্ম হোলের থেকে দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি, যেটা তোমাদের সুবিধা হবে নিতে পারো, অসুবিধা নেই। আমি এখানে দেড় ইঞ্চ নিলাম। তারপরে আমরা একটা শেপ দিয়ে দেব, এটাই হচ্ছে খাপের শেপ। সুন্দর করে গোলভাবে দিতে হবে যাতে ফিটিংসটা সুন্দর আসে। এইভাবে আমরা অ্যাড করে দিলাম পুরোটা। খুব সহজে আমাদের কমপ্লিট হয়ে গেল ফ্রন্ট পার্টের প্যাটার্ন তৈরি করা। এরপর আমরা হাফ ইঞ্চি উপরের দিকে বেল্টের জন্য তুলে দেব যাতে ফিটিং সুন্দর আসে। এটা তুললে বেল্টের জন্য খুব সুন্দর একটা ফিটিংস আসে। আর এদিকেও যদি হাফ ইঞ্চ এক্সট্রা বাঁকিয়ে রাখো তাতেও সুন্দর একটা ফিটিংস আসে। তবে যদি হাফ ইঞ্চ এক্সট্রা না করতে চাও কোনো অসুবিধা নেই। যারা নতুন,
এরপর আমরা পুরোটা কাটিং করে নেব। আমাদের পুরোটা কাটিং করা কমপ্লিট। এবারে আমাদেরকে খাপটা সাইজ বাড়াতে হবে, কারণ ওই যে খাপটা আমাদের কাটিং করা হলো ওই খাপটি যখন আমরা সেলাই করব সেটা কিন্তু অনেক ছোট হয়ে যাবে। তাহলে আমাদেরকে খাপের সাইজটাকে বাড়াতে হবে। প্রথমে আমরা দুটো পাটকে একটি কাগজের উপর রাখবো। এটা কাগজের উপর রাখা হচ্ছে বলে কাগজের উপর, আর যখন কাপড়ে কাটিং করা হবে সেটা কাপড়ের উপর রাখতে হবে। তারপর যেভাবে আছে ঠিক সেইভাবে আমরা সাইড দিয়ে এঁকে নেব।
যেভাবে আমি এঁকে নিচ্ছি ঠিক সেইভাবেই এঁকে নিতে হবে। এবার আমাদেরকে কিভাবে কতটুকু কোথায় এক্সট্রা নিতে হবে সেটা জানতে হবে। তাহলে আমরা হাফ ইঞ্চি করে এদিকে এক্সট্রা নিচ্ছি যাতে সেলাইয়ের সুবিধা হয়। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চ এক্সট্রা এদিকে নিতে হবে। তারপর সেটাকে আমি অ্যাড করে দিলাম, উপরেও অ্যাড করে দিলাম এবং নিচের পোর্শনেও অ্যাড করে দিলাম। এরপর যেহেতু ছাতি অল্প তাই এখানে এক ইঞ্চ এক্সট্রা নিলাম। যদি হেভি ছাতি হয় তাহলে আমাদেরকে কিন্তু এখানে দেড় ইঞ্চ দেড় ইঞ্চি বেশিও নিতে হয়। তো এখন এটা কম ছাতি বলে তাহলে আমরা এক ইঞ্চ নিলাম। এরপর উপরের দিকে হাফ ইঞ্চ, এইভাবে হাফ ইঞ্চটা বাড়াতে বাড়াতে যেন আমাদের এক ইঞ্চ এসে এখানে শেষ হয়, এমনভাবে অল্প অল্প করে আমাদেরকে বাড়াতে হবে। এরপর আমরা সেটাকে পয়েন্টগুলো অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর আমাদের উপরে পোর্শনটা কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা সোজা স্ট্রেট লাইন কেটে নিলাম। তারপর আমাদেরকে পুরোটা মাপতে হবে কতটুকু হয়েছে। এখানে রয়েছে সাত ইঞ্চ। এবার এই সাত ইঞ্চকে আমরা হাফ করব। হাফ করে আমরা এইভাবে মুড়ে নিচ্ছি। মুড়ে নিলে আমাদের সুবিধা হয় কাজের আর তাড়াতাড়ি হয়ে যায়। তো হাফ করে নিলাম। এরপরে আমরা এক ইঞ্চ নামাচ্ছি নিচের দিক, যেহেতু এটা কম ছাতি তাই এই জন্য এক ইঞ্চ নামানো হলো। তারপর দুদিক থেকে পয়েন্ট এইভাবে যোগ করে নেব। এরপর যোগ করে নিলাম। যোগ করে নেওয়ার পরে আমরা একটু হালকা কার্ভ দিয়ে দেবো যাতে সেলাইয়ের সময় এটা সুন্দর সেলাই আসে। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। বোঝার সুবিধার জন্য আমরা এখানে লিখে নিচ্ছি কোথায় কতটুকু নিয়েছি। এরপর নিচে পোর্শনটা কাটিং করতে হবে। সেমভাবে হাফ ইঞ্চি করে এক্সট্রা রাখলাম সেলাইয়ের জন্য। এইভাবে হাফ ইঞ্চ এক্সট্রা রেখে আমরা স্কেল দিয়ে টেনে নেব।
তারপর এক ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। এক্সট্রা নিয়ে নেবার পর আমরা স্ট্রেট লাইন দিয়ে দিলাম। উপর নিচে দুদিকে এক্সট্রা নিতে হবে। তারপর পুরো মাপলাম, সাত ইঞ্চ এসছে। তারপর সেমভাবে এক ইঞ্চ উপরের দিকে রেখে আমাদেরকে লাইন টেনে নিতে হবে এবং সেমভাবে উপরটির মতো কোণ বরাবর অ্যাড করে নিতে হবে। এরপর আমরা কাটিং করে নিচ্ছি। আমাদের ব্লাউজ কাটিং করা কমপ্লিট হয়ে গেল। আমরা এবার দেখে নিচ্ছি যাতে আমাদের সেলাইয়ের কম বেশি না হয়। দেখাই যাচ্ছে একদম সুন্দরভাবে দুটো পার্ট মিলে গেছে। আমাদেরকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য মার্জিন রেখে সেলাই করতে হবে, ঠিক এভাবে। তো আমরা এভাবে সেলাইটা করে নেব। তারপর আমাদেরকে দু ভাঁজ করে ঠিক মাঝ বরাবর টেকেন দিতে হবে। তো আমরা এখানে একটা টেকেনের মাপ দিয়ে দিচ্ছি। দুদিকে হাফ ইঞ্চি রেখে আমাদেরকে টেকেন দিতে হবে। এটা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি রাখতে হবে। তো এভাবে আমাদের পুরো ব্লাউজ কাটিং করা কমপ্লিট হয়ে গেল। যদি তোমাদের কোথাও অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব তার সলিউশান নিয়ে আসতে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ।